আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা জানি যে থ্যালাসেমিয়া একটি এমন অসুখ যার জন্য রোগী নিজে দায়ী থাকেন না, বংশ পরম্পরায় মা বাবার দ্বারা সংক্রমিত হন বলে তার নিজের প্রতিকারের কোনো ব্যবস্থা থাকে না, তাকে রক্ত নিয়ে বাঁচতে হয়। আর সেই জন্যই রক্ত পরিসঞ্চালন একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে। আজকে আমরা কথা বলতে চাই থ্যালাসেমিয়া, রক্ত পরিসঞ্চালনের ফলে সৃষ্ট অন্যান্য শারীরিক সমস্যা ও তার প্রতিকার নিয়ে। কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, তরুণ Islamic scholar doctor Mohammad Rezaul Hossain.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন ডক্টর এ জুবায়ের খান, যিনি কাজ করছেন সহযোগী অধ্যাপক হিসাবে National Institute of Laboratory Medicine and Referral Centre এবং দীর্ঘদিন ধরে থ্যালাসেমিয়া রোগী নিয়ে কাজ করেন। ডক্টর এ জুবায়ের খান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ রক্ত পরিসঞ্চালন এবং এর ফলে যে সৃষ্ট অসুবিধাসমূহ হয় সেটা আমরা ডাক্তার আপনার কাছ থেকে শুনবো, ইসলামিক স্কলার আপনার কাছ থেকে শুনবো। শুরুতে আমরা যেরকম করে বলছিলাম প্রিয় দর্শক, থ্যালাসেমিয়া অসুখটির কোনো প্রতিকার রোগীর পক্ষে করা সম্ভব না, বরং যতদিন তিনি বেঁচে থাকেন সেজন্য তাকে মানে যেই পদ্ধতিতে বেঁচে থাকতে হয়, যারা এর কাছাকাছি থাকেন, আমাদের চিকিৎসক রয়েছেন এবং আমরা যারা সম্প্রতি এই সম্পর্কে জানা শুরু করেছি তাতে আমরা দেখেছি যে একজন রোগীর জন্য রক্ত গ্রহণ হলো একমাত্র চিকিৎসা। এটা সর্বজনীন চিকিৎসার মধ্যে একটা চিকিৎসা এবং যতদিন বেঁচে থাকতে হয় তাকে এই পর্যায়ে করতে হয় যদি থ্যালাসেমিয়াটা মেজর হয়। এবং এটাও খুব সহজ কাজ নয় এবং এই কাজটি করতে যেও তাকে বহুবিধ অসুবিধায় পড়তে হয়। আমরা এই নিয়ে কথা বলবো আমাদের ডক্টর এ জুবায়ের খানের সাথে। তার আগে একটু সহজে জেনে নিতে চাই, যেহেতু আমরা জানি না যে সকল দর্শক আগে থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, এমন হতে পারে আজকে কি সম্পৃক্ত হয়েছেন, সেজন্য শুরুতে একটু আমরা ডক্টর জেনে নিতে চাই থ্যালাসেমিয়া রোগটি আসলে কি, কিভাবে সংক্রমিত হয়।
ধন্যবাদ। থ্যালাসেমিয়া হচ্ছে একটি রক্তের রোগ এবং এটি হচ্ছে একটি বংশগত রোগ, যে রোগে আমাদের শরীরের হিমোগ্লোবিনের উৎপাদন কমে যায়। হিমোগ্লোবিনের উৎপাদন যদি কমে যায় তাহলে আমরা তাকে বলি, এই অবস্থাকে বলি আমরা অ্যানিমিয়া বা রক্তাল্পতা। শরীরে যদি রক্তাল্পতা হয় তাহলে মানুষ দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, অবসন্ন হয়ে যায়, কাজের স্পৃহা হারিয়ে যায়। এছাড়াও অ্যানিমিয়ার কারণে শরীরে আরও অনেক অসুবিধা হয়।
এটা শরীরে এক ধরনের রক্ত শূন্যতার অসুখ বা রক্ত স্বল্পতার অসুখ, যেটা জন্মগতভাবেই হয়ে থাকে।
জি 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 জি
তো এটা কখন শুরু হয় বা কখন বুঝতে পারি যে আমরা একটা শিশু বা একটা মানব শিশু এই রোগে আক্রান্ত হয়েছে, যেহেতু আমরা বলছি এটা জন্মগত রোগ?
দেখুন, এই রোগটি শিশু মায়ের গর্ভ থেকেই নিয়ে আসে এবং যেহেতু তার রক্তের উৎপাদন কম থাকে, শিশু জন্মানোর পরই দেখা যায় যে অন্যান্য বাচ্চাদের মতো সে এত চটপটে না, তার যেটাকে বলি যে মুভমেন্ট বা তার খাওয়া দাওয়া, তার গ্রোথ সব কিছুই অন্যান্য বাচ্চাদের মতো না। সে নেতিয়ে থাকে, খাওয়া দাওয়া কম করে, তার সেই চটপটে ভঙ্গি থাকে না এবং শরীর ফ্যাকাশে হয়ে যেতে থাকে। এইভাবেই আমাদের বাবা মা মায়েরা তারা তাদের দৃষ্টিগোচরীভূত হয় যে হয়তো তার বাচ্চার রক্তের স্বল্পতা রয়েছে।
বা কোনো একটা অসুবিধা আছে যেখানে এরকম হচ্ছে। কিন্তু আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, এটা অন্য কারোর সাথে হয়তো নাও মিলতে পারে, আমার ইসলামিক স্কলার আছেন তার সাথে মিলবে কিনা জানি না। সেটা হলো আমাদের এলাকায় যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে, আমরা দেখেছি যে বাচ্চা ঠান্ডা, মানে একটু বেশি শান্তশিষ্ট হলে বাচ্চা মা বাবা খুশি হয় যে ও মানে খুব ঠান্ডা একটা বাচ্চা, এবং আমি দেখেছি একজনের নামও রাখা হয়েছে ঠান্ডা মিয়া, মানে ছোট সময় থেকেই সে এরকম হয়েছে, পরবর্তীতে আবার ঘটনা অন্যদিকে মোড় নিয়েছে। তো সেই জন্য একটা বাচ্চা যদি ঠিক স্বাভাবিক নড়াচড়া না করে, ঠিক কখন একটা মা বাবার এই ট্রিটমেন্টটা বা টেস্টটা করতে যাওয়া উচিত যে বাচ্চাটার কোনো অসুবিধা হচ্ছে কিনা?
এটা হয় কি, বেশিরভাগ ক্ষেত্রেই যেহেতু এনিমিয়া থাকে, এনিমিয়ার কারণে বাচ্চা ফ্যাকাশে হয়ে যায়, বাচ্চার হার্টবিট বেড়ে যায়, ওর শ্বাসকষ্ট হতে পারে, ও খেতে পারে না, খেতে গেলেই দেখা যায় যে ও ঠিকমতো, বিশেষ করে মায়ের বুকের দুধ সে ঠিকমতো খেতে পারছে না। এগুলি দেখেই বোঝা যায় যে আসলে এই বাচ্চাটি স্বাভাবিক না, ওর কোনো একটা অসুবিধা হচ্ছে। তখনই সাধারণত মায়েরা যখন আমাদের চিকিৎসকদের কাছে নিয়ে আসে, তখন তারা বুঝতে পারে যে না, বাচ্চাটা তার রক্তাল্পতা হয়েছে।
হয়েছে, রয়েছে। অনেক ধন্যবাদ ডক্টর জুবায়ের খান। একটু যেতে চাই ডক্টর রেজা আপনার কাছে। এটা যে আমরা যখন শুনলাম যে একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন তার মধ্যে কিছু অস্বাভাবিকতা দেখা দেয়, সে বেশি কান্না করে, তার নড়াচড়া কম হয় এবং শরীর ফ্যাকাশে হয়ে যায়। এরকম ঘটনাগুলো যখন আমাদের দেশে ঘটে, আপনি নিশ্চয়ই মোহতারাম খেয়াল করেছেন যে আমরা বলি যে বদনজর লেগেছে, জিনের আসর পড়েছে, এরকম নানাবিধ কথাবার্তা আমরা বলে থাকি। মানে এই জায়গা থেকে একটা মা বাবাকে আমরা সচেতন করার ক্ষেত্রে ইসলামিক দৃষ্টিভঙ্গিতে কি কথা বলতে পারি যে সেজন্য সচেতন হয় এবং ডক্টরের কাছে যায়,
অবশ্যই, কারণ আলহামদুলিল্লাহ সালাতু সালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। দেখুন, আল্লাহ তাআলা বলেছেন যে যে কোনো লিকুল্লি দা ইন দাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে যে কোনো অসুস্থতা থাকবে সেটা একটা প্রতিকার থাকবে, একটা ব্যবস্থা থাকতে হবে। যে কোনো একটা সমস্যা হতেই পারে, বিশেষ করে একটা স্যার যেরকম বললেন, এই যে অ্যাবনর্মালিটিসগুলো যেটা আমরা দেখব, আমরা যেটা করি আনফর্চুনেটলি সেটা হচ্ছে যে আমরা সময় নেই, দেখি ন্যাচারালি হয়তো আস্তে ধীরে ঠিক হয়ে যাবে, কিন্তু এই সময়ের কারণে বাচ্চা যে আস্তে আস্তে ক্ষতির দিকে যাচ্ছে, ঝুঁকির দিকে যাচ্ছে সেটা অনেকে আমরা হয়তো টের পাই না।
ঠিক হয়ে যাবে।
যখন ফাইনালি ডক্টর শরণাপন্ন হয় তখন হয়তো আর কিছুই করার থাকে না বা আরও সিভিয়ার লেভেলে কিছু একটা হয়ে যায়। তো আমাদের উচিত হলো সচেতনতা এরকম হওয়া দরকার যে প্রাথমিক অবস্থায় যেন যখন আমরা কোনো একটা বাচ্চা, বিশেষ করে শিশু বা বাচ্চার প্রতি তো আমাদের এমনিতেই আলাদা একটা কেয়ারফুল থাকতে হয়, আলাদা একটা যত্ন থাকতে হয়। তো তাকে যখনই একটা ডিফিকাল্টিস আমাদেরকে মনে হবে, আমাদের উচিত হলো, আমাদের প্যারেন্টসের উচিত হলো যে সাথে সাথে স্থানীয় একজন ডক্টরের সাথে শরণাপন্ন হওয়া।
মানে কোনো ঝাড়ফুঁকের বা কবিরাজের কাছে না যাওয়া,
এই বিষয়ে আমি আপনাকে বলবো যে আমাদের এই জনপদে এই ধরনের একটা কুসংস্কার কিন্তু আছে যে বিশেষ করে গ্রামে, আমরা তো গ্রামের দিকেই বড় হয়েছি শৈশবে, তো আমরা দেখেছি যে কোনো ধরনের অ্যাবনর্মালিটিস হলে আমরা, হ্যাঁ ঝাড়ফুঁক ইসলামে সেটা জায়েজ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করেছেন, হ্যাঁ সেইটার ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু ওই হাদিসটা আপনাকে মনে রাখতে হবে। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এক সাহাবী সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি উটটা ছেড়ে দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করব নাকি উট বেঁধে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি অবশ্যই তাওয়াক্কুল করবেন, কিন্তু উটটাকে বেঁধে, ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করলে হবে না যে আল্লাহ এটাকে রক্ষা করবে না। তাহলে এখানে একটা ফিলসফি আছে, একটা সিগনিফিকেন্স আছে, সেটা হলো যে আমাকে ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নিয়ে তারপর যে দোয়া এবং ঝাড়ফুঁক অন্যান্য যা আছে সব কিছু করতে হবে। আমি কোনো ধরনের চিকিৎসার ব্যবস্থা নিলাম না, ডক্টরের কাছে গেলাম না, যেটা প্রথমেই যে হাদিসটা আপনার বললাম যে প্রত্যেকটা অসুস্থতার রোগীরই কিন্তু চিকিৎসা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ রোগ দিয়েছেন, আল্লাহ সেই চিকিৎসা পদ্ধতিও ব্যবস্থাও দিয়েছেন, এবং সেই চিকিৎসার ব্যবস্থার যে পদ্ধতি সেই জ্ঞান আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন।
চিকিৎসা আছে। সুবহানাল্লাহ,
যেমন আমাদের এখানে স্যার আছেন, ডক্টর আছেন, তারা এই চিকিৎসা পদ্ধতি নিয়ে কাজ করছেন, থ্যালাসেমিয়া বিষয়ে কাজ করছেন, এবং আমি এটা নিশ্চিত করে বলতে পারি আজকে যে ধরনের প্রতিকারের ব্যবস্থা এই চিকিৎসার এই ডিজিজের জন্য করা যায়, আজ থেকে 100 বছর আগে সেটা হয়তো করা যেত না। কারণ দিনকে দিন এটার যে চিকিৎসা পদ্ধতি এটা আরও আপডেট, আরও আপডেট, যেহেতু এটার উপর রিসার্চ হচ্ছে। তো এই জন্য আমাদের উচিত হচ্ছে যে যখনই কোনো একটি শিশু বাচ্চার সেটা আমরা হুজুরের কাছ থেকে আমরা সেটা বারাকাতান আমরা করতেই পারি, কিন্তু পুরোপুরি সেই দিকে ডিপেন্ডেন্ট না হয়ে আমাদের তাৎক্ষণিকভাবে কোনো একজন বিশেষজ্ঞ অথবা স্থানীয় কোনো চিকিৎসক, তারপরে পরবর্তী বিশেষ চিকিৎসককে যেয়ে যাতে ওই শিশু বাচ্চাটি তার অবস্থার একটা মানে সিভিয়ার লেভেলে না যেতে হয় সেই জন্য চেষ্টা করা পেয়ে যেতে পারি।
বা আমরা পরিষ্কার পিকচারটা যেন আমরা পেয়ে যেতে পারি।
তো সেই জন্য আমাদের মানে একটা সচেতনতা দরকার, সবচেয়ে ইম্পর্টেন্ট।
অনেক ধন্যবাদ মহোদয়। সুপ্রিয় দর্শক, ব্যাপারটা আসলে এরকমই, যে সন্তান পৃথিবীতে এসেছে আমাদের কাছে সে সবচেয়ে কাঙ্ক্ষিত জন, সবচেয়ে প্রিয়জন, আমরা তার মধ্যে আমাদের ভবিষ্যৎকে দেখি। তো যাদের মধ্যে আমরা আমাদের ভবিষ্যৎকে দেখি তাদের ভবিষ্যৎ নিরাপদ করা, নিশ্চিত করা, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে আমরা যারা বাবা মা। কাজে আমরা যখন সন্তানের মা বাবা হব, আমাদের অন্যান্য বিষয়ের সাথে কোনো অস্বাভাবিকতা দেখলে আমাদের শুরুতেই কাজ হলো নিশ্চিত হওয়া যে শিশুটি আল্লাহ না করুন থ্যালাসেমিয়া বা এই জাতীয় কোনো খারাপ অসুখে আক্রান্ত হয়েছেন কি না। কারণ এমনও হয় যে থ্যালাসেমিয়া যদি মেজর না হয় তার ট্রিটমেন্টেরও ব্যবস্থা হয়তো রয়েছে, আমি নিশ্চিত না, ডাক্তার এখানে রয়েছেন ভালো বলতে পারবেন। একটু যাবো ডক্টর এস গুয়া এখানে আপনার কাছে। আমরা তো সবসময় শুনেছি যে থ্যালাসেমিয়া রোগীর রক্ত স্বল্পতা হয় এবং তাকে রক্ত নিতে হয়। তো উনি যখন রক্ত গ্রহণ করেন বা রক্ত পরিসঞ্চালন করতে হয়, এই সময় দেহে কি কি ধরনের জটিলতাগুলো হতে পারে?
ধন্যবাদ। আমি আসলে একটু বলে নিই, থ্যালাসেমিয়া হচ্ছে একটি, এটার সিমটম আসলে অনেক রকমের হয়।
জি,
কিছু কিছু থ্যালাসেমিয়া যাদের আসলে সারা জীবনে রক্ত নিতে হয় না, কিন্তু তার পাশাপাশি রক্তাল্পতা হয়তো তার কম পরিমাণে থাকে, কিন্তু আরও অন্যান্য কমপ্লিকেশন তার বেশি থাকে।
বেশি থাকে,
আবার কারো কারো দেখা যায় যে তাদের রক্ত নিয়েই বেঁচে থাকতে হয়। সুতরাং থ্যালাসেমিয়া এক একজনের আসলে এক এক রকম। বিশেষ করে আমাদের এই বাংলাদেশে আমরা এদেশে যে থ্যালাসেমিয়ার যে ভ্যারাইটিটা আমরা পাই, সেই ভ্যারাইটিটা আসলে অনেক রকমের হতে পারে। কিছু কিছু লোকের থ্যালাসেমিয়া হয়তো আমরা মেজরই বলি, বা এটাকে আমরা অনেক সময় ইন্টারমিডিয়েট বলি, যেটার আসলে মাঝে মাঝে রক্ত লাগে, মাঝে মাঝে লাগে না। আচ্ছা, এখন আপনি যেটা বললেন যে এই যে যারা নিয়মিত রক্ত পরিসঞ্চালনের উপর যারা ডিপেন্ডেন্ট, যাদের এর উপরই বেঁচে থাকতে হয়, রক্ত এমন মাত্রায় চলে যায় যার ফলে তার বেঁচে থাকা বা স্বাভাবিক কাজকর্ম করাটাও তার জন্য কঠিন হয়ে যায়, তাদেরকে আমরা বলি ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়া বা থ্যালাসেমিয়া মেজর।
ডিপেন্ড করে,
তো এই যে আমরা রক্ত নিচ্ছি, এটা আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই রক্তটা কিন্তু আর যাই হোক, যত পরিশুদ্ধ রক্তই হোক না কেন, এটা কিন্তু আরেকজনের রক্ত, এটা আমার রক্ত না, এটা একটা বায়োলজিক্যাল প্রোডাক্ট। এবং আমি যার রক্তটা নিচ্ছি, এই রক্তের হিমোগ্লোবিন আমার প্রয়োজন ছিল, কিন্তু এই রক্তের সাথে তো আরও অনেক কিছু ঢুকে যাচ্ছে আমার শরীরে, যেটা আমার দরকার নেই, এবং এটা অনেক কিছু আমার ক্ষতি করতে পারে।
যেটা আমার দরকার নেই,
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে এই যে রক্ত আমরা নিচ্ছি রেগুলার, আমার শিরা বা ভেইন পাংচার করে একটা অন্য একটা জিনিস বা আমি ফরেন সাবস্টেন্সই বলবো আমার শরীরে ঢুকছে, এটা অবশ্যই আমার ক্ষতি করে, যদিও আমার বেঁচে থাকার জন্য এটা শুধুমাত্র হিমোগ্লোবিনটা দরকার।
এটা জরুরি।
এবং এটার সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমরা বলি সেটা হচ্ছে যে এই রক্তের সাথে প্রচুর আয়রন ঢুকে যায়, কারণ রক্তে যে হিমোগ্লোবিন, এই হিমোগ্লোবিনের মূল উপাদানগুলির মধ্যে একটা হচ্ছে আয়রন।
আয়রন,
এই অতিরিক্ত আয়রন কিন্তু আমার শরীরে ঢুকে যাচ্ছে।
এবং থ্যালাসেমিয়া রোগী যারা, এদের এমনিতেই শরীরে আয়রন অ্যাবজর্পশন বেশি থাকে, নর্মাল মানুষের চেয়ে তাদের শরীরের ভেতরে আয়রন ঢুকে বেশি। আমি আরেকজনের রক্ত নিচ্ছি, ওখানেও আয়রন বেশি থাকে। সুতরাং এদের সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়, আয়রন ওভারলোড হয়। এবং আয়রন ওভারলোড হলে তাহলে কি হবে? আয়রন ওভারলোড হলে এই আয়রনগুলি আমার শরীরে এমন জায়গাগুলোতে জমে যাবে যেটা আমার ওই অঙ্গ প্রত্যঙ্গগুলির জন্য ক্ষতিকর। নর্মালি আমাদের শরীরে আয়রন ওভারলোড হলে বা আয়রন যে পরিমাণে ঢুকে সেই পরিমাণে কিন্তু বেরোনোর সুযোগ নাই। আমাদের শরীর থেকে আয়রন বেরোনোর যে প্রক্রিয়া সেটা খুবই রেস্ট্রিক্টেড। এই কারণে যেমন আমি যদি বেশি পানি খাই আমার কিন্তু ইউরিন বেশি হবে, কিন্তু আয়রন বেশি খেলেই যে আয়রন শরীর থেকে বেশি বেশি বেরোবে ব্যাপারটা তা হয় না,
বের হওয়ার জায়গা আছে,
না,
ফলে আয়রন ওভারলোড হয়।
কোন কোন জায়গাতে এগুলো হয় ওভারলোডটা?
এক্স্যাক্টলি, এটা ইম্পর্টেন্ট জিনিস। আমি স্বাভাবিকভাবে আমার দর্শকদের বলি, আপনাদের আশেপাশে যদি থ্যালাসেমিয়া পেশেন্ট বা যারা রেগুলার ব্লাড ট্রান্সফিউশন নেয় এরকম কাউকে যদি দেখেন, দেখবেন এই পেশেন্টগুলি কিন্তু নর্মাল তার ভাই বোনদের চেয়ে একটু কালো, বা তাদের মধ্যে পিগমেন্টেশন হয়, তাদের মধ্যে ব্ল্যাকেনিং হয়। এটা আমাদের হয়তো যারা একটু সচেতন তারা বুঝতে পারে যে না, আমার বাচ্চাটা তো কালো হয়ে যাচ্ছে, মানে হচ্ছে ওই আয়রনগুলি জমতেছে, ওর স্কিনে জমছে।
কালো হয়ে যাচ্ছে,
কিন্তু শুধু কি স্কিনে? না, আয়রন শরীরের সম্ভবত সব জায়গায় জমতে পারে। স্পেশালি আমাদের আয়রন জমার সবচেয়ে বড় জায়গা হচ্ছে আমাদের লিভার। লিভারে জমে, ফলে লিভার ক্ষতিগ্রস্ত হয়, লিভারে সিরোসিস হয়, ফাইব্রোসিস হয়, আমরা লিভার ফেলুর যেটাকে বলি। হার্টে জমে, হার্টে জমার কারণে হার্ট স্টিফ হয়ে যায়, হার্ট শক্ত হয়ে যায়, হার্টের পাম্পিং অ্যাকশন কমে যায়, হার্ট ফেলুর হয়, অ্যারিথমিয়া হয়, হার্টে অনিয়ন্ত্রিত বিট হয়।
কাঁপতে থাকে পিঠ,
তারপর জমে গিয়ে হচ্ছে আমাদের অগ্নাশয়ে, যেখান থেকে ইনসুলিন সিক্রেশন হয়, যেটার অভাবে আমাদের ডায়াবেটিস হয়। সুতরাং এইখানে এই বাচ্চাদের অগ্নাশয়ে আয়রন জমে যাওয়ার কারণে তাদের খুব অল্প বয়সে ডায়াবেটিস মেলাইটাস হয়ে যায়। এছাড়া আমাদের যত গ্রন্থি আছে, যেমন আমাদের পিটুইটারি গ্রন্থি আমাদের ব্রেইনে, যেটার কারণে আমাদের বৃদ্ধি হয়, বৃদ্ধি ব্যাহত হয়। আমাদের থাইরয়েড, আমাদের যে গলায় যে থাইরয়েড গ্রন্থি এখানে জমা হয়, যার ফলে এর ফলেও বাচ্চাদের বৃদ্ধি কমে যায়। আমাদের গোনার্স যেটা আছে, আমাদের যেটার কারণে আমাদের যৌন যে হরমোনগুলি নিঃসরণ হয়, গোনার্সে জমা হয়, যার ফলে আমাদের বন্ধ্যাত্ব হতে পারে। সুতরাং এটা আসলে অনেক ধরনের ক্ষতি। কিডনিতে জমা হয়, কিডনি ফেলিউর হয়।
মানে আমরা
সুতরাং যেইখানে এই অতিরিক্ত লোহা যেখানেই জমা হবে সেই জায়গাগুলি আসলে আমরা নষ্ট হয়ে যাবে। এবং এইটা হচ্ছে, অনেকে মনে করে যে থ্যালাসেমিয়া পেশেন্ট বেশি রক্ত নিলে হয়তো সে ভালো থাকবে, না, বেশি রক্ত নিলেই থ্যালাসেমিয়া পেশেন্ট ভালো থাকে না, বরং রক্ত নেওয়ার পাশাপাশি এর যে ক্ষতিকর প্রভাব, যেগুলি আমরা প্রথমেই যেটা বললাম যে আয়রন ওভারলোড, সেইটার ব্যাপারে খেয়াল করে রক্ত দিতে হবে।
মানে আয়রন ওভারলোডের যে কথা আপনি বললেন, মানে হলো আমাদের শরীরের ভেতরে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো মেইন এবং যেই মুভমেন্টগুলো খুব জরুরি, আমরা দেখছি সেই সেই জায়গাতেই আয়রনগুলো জমা হয় এবং আমাদের নানাবিধ জটিলতা তৈরি করে।
জমে জমে যাচ্ছে, তৈরি হচ্ছে।
রক্ত সঞ্চালনের পরে ঘটনাগুলো ঘটতে পারে। আমরা পরে আপনার কাছে আসবো এটার প্রতিকার কি জানার জন্য। তার আগে যেতে চাই ডক্টর রেজা আপনার কাছে জানতে চাই যে থ্যালাসেমিয়া রোগীদের তো নিয়মিত রক্ত নিতে হয়, তার মানে তাকে রক্ত গ্রহণ করতে হয় কারো না কারো কাছ থেকে।
জি
এখন islam এই রক্তদানের ব্যাপারে কি বিধান দিয়েছে?
জি, আপনাকে ধন্যবাদ। শুধু থ্যালাসেমিয়া পেশেন্ট না, আমাদের যে কোনো রোগীরই রক্ত প্রয়োজন হতে পারে, ইমার্জেন্সি ব্লাড ডোনেশন হতে পারে। তো সেক্ষেত্রে কোনো একজন মুমূর্ষু রোগীকে রক্তদান, এটা অনেক বড় একটা মহৎ কাজ, অনেক একটা বড় একটা সওয়াবের কাজ। কারণ তিনি একজনকে সুস্থ করার জন্য এবং তাকে বেঁচে থাকার জন্য এই রক্তদান করলেন। কোরআন আল্লাহ তাআলা বলেছেন যে ওমান আহিয়ায়া, যদি কেউ কাউকে বাঁচায়, ফাকান্নামা আহিয়ান নাস জামিআ। সূরা মাইদাতে আল্লাহ তাআলা বলেছেন যে কেউ যদি কারো জীবন বাঁচায় বা বাঁচানোর জন্য চেষ্টা করে, সে যেন গোটা সকল মানুষকে সে বাঁচিয়ে দিল।
উম্মার জাতির
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ,
এর মানে এটা কত বড় একটা মহৎ কাজ, যেখানে আল্লাহ তাআলা এই জীবন বাঁচানো বা জীবন বাঁচানোর চেষ্টা, জীবন বাঁচানো মানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তো শুধু প্রচেষ্টা চালাতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একজন থ্যালাসেমিয়া পেশেন্ট অথবা অন্য যে কোনো রোগের, অ্যাক্সিডেন্টের রোগী হতে পারে, অন্য যে কোনো ধরনের রোগী, আমরা প্রায় বিভিন্ন জায়গায় আমরা দেখি যে মুমূর্ষু রোগীর জন্য রক্ত প্রয়োজন।
অ্যাক্সিডেন্টের রোগী, সি সেকশনের রোগী, যে কোনো রোগী প্রয়োজন,
তো এমন অবস্থায় যদি আমি, কারণ আমরা জানি যে একজন সুস্থ মানুষ তিনি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি রক্ত না দেওয়া হয়ে থাকে তো রক্ত দিতে পারেন এবং অটোমেটিক্যালি সে রক্ত আবার প্রডিউসড হয়। এটা আল্লাহ তাআলা অনেক বড় একটা নেয়ামত যে আল্লাহ আবার অটোমেটিক্যালি একটা প্রাকৃতিক স্বয়ংক্রিয় পদ্ধতিতে আবার রক্ত তার শরীরে জেনারেট করে দিচ্ছেন, সুবহানাল্লাহ।
নিয়ামত,
তো সুতরাং সেটা যেহেতু আল্লাহ তাআলা আমার ব্যবস্থা রেখেছেন, আমি আমার যেটা অতিরিক্ত, যেটা না দিলে আমার কোনো ক্ষতি হয় না এবং আরেকজনকে বাঁচানোর জন্য সেটা আমি দিতেই পারি। একটা হাদিস মোহতারাম আপনাকে বলতে চাই, এটা চমৎকার একটা হাদিস। এই হাদিসটা বুখারীতে এসেছে, সহিহ বর্ণনা। এটা অনেকে গল্প আকারে এই হাদিসটা আমাদের সমাজে প্রচলিত। এক ব্যভিচারিণী নারী যিনি রাস্তাতে যাচ্ছিলেন, একটি মুমূর্ষু কুকুর, মানুষ নয় কিন্তু একটা মুমূর্ষু কুকুর যে পানির অভাবে প্রায় মারা যাচ্ছিল, এটা দেখে তার মনে একটা মহানুভবতা জেগে উঠল, মায়া তৈরি হলো যে আরে একটা আল্লাহর সৃষ্টি, একটু পানির জন্য মনে মারা যাচ্ছে।
মায়া তৈরি হলো সৃষ্টির প্রতি,
পাশেই একটা কূপ ছিল, সেই মহিলা তিনি সেই কূপে তার মোজা খুলে, এক হাদিসের রেফারেন্স আমি আপনাকে বলছি, মোজা খুলে, পাত্র ছিল না, তিনি একটি রশির সাথে লাগিয়ে সেখান থেকে পানি উত্তোলন করে সে মোজা চিপিয়ে ওই কুকুরকে পানি খাওয়ালেন।
পানি তোলার কোনো পাত্র ছিল না, কুকুরকে।
এই মহিলা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বিগত এই জেনাকৃত যে পাপের গুনাহ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা হাদিস, সহিহ বর্ণনা এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে এখানে একটি বিষয় কিন্তু থেকে গেল, অর্থাৎ কারো বিপদে বা কারো মুমূর্ষু অবস্থায় সাহায্যের হাত বাড়ানো, এটা কিন্তু অনেক বড় একটা মহৎ কাজ। এমন অপরাধীকে আল্লাহ তাআলা ক্ষমাপ্রাপ্ত করেন।
ক্ষমা করে দিয়েছেন।
আরেকটি হাদিসের কথা মোহতারাম আপনাকে বলতে চাই, এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে হয় কি যে আমাদের কাছে দ্বারস্থ হয় বিভিন্ন রকমের সহযোগিতার জন্য, বিশেষ করে এই যে কেউ যখন অসুস্থ হয় তার যে অসহায়ত্ব, এই তারাই একমাত্র এটা বুঝতে পারে। এই যে আমরা থ্যালাসেমিয়া রোগীদের নিয়ে আলোচনা করছি, যাদের পরিবারে থ্যালাসেমিয়া রোগী আছেন তারা জানেন যে সেটার কি ভোগান্তি এবং সেটার কি পেরেশানি তাদেরকে পোহাতে হয়। এটা শুধুমাত্র থ্যালাসেমিয়া রোগের কারণে, যে কোনো রোগের ক্ষেত্রেই কিন্তু এটা মতন প্রযোজ্য। এই জন্য এই রক্তদান এটা অনেক বড় একটা মহৎ কাজ, কারণ একজন ভাইকে তার মুমূর্ষু অসহায়ত্ব অবস্থা থেকে তাকে বেঁচে থাকার জন্য একটা প্রচেষ্টা চালানো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান নাফাসা আম মুমিনিন, কোনো মুমিন ভাইয়ের যদি কোনো বিপদ বা কোনো এরকম অসুবিধা পেরেশানি কেউ যদি দূর করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরবাতাম মিন কোরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কোরবাতান মিন কোরাবিল ইয়াউমিল কিয়ামা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে কেউ যদি কোনো মুমিন ভাইয়ের এরকম অসুবিধা, তিনি অসহায়, তার এখন আমরা কিন্তু যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ইভেন অনেকে বিপদ আপদে পড়লে আমরা দেখেছি পত্রপত্রিকাও এরকম দেওয়া হয়, টেলিভিশনে দেওয়া হয় যে মুমূর্ষুটুকু বাঁচানোর জন্য রক্ত দরকার। ঠিক তখন যদি কেউ তার সহায়তা, বিশেষ করে কিছু রেয়ার ব্লাড আছে যে ব্লাডগুলো সহজে পাওয়া যায় না, এটা আমাদের ডাক্তার আরও ভালো ভালো বলবেন, তখন অসহায় হয়ে যায় মানুষ। এই অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি তার কারো পাশে যদি সাহায্যের হাত বাড়ানো যায়, আল্লাহ তাআলা কেয়ামতের দিন তার এটা এমন যাজা দিবেন, তার যে কেয়ামতের যে বিপদ আপদ আছে, কষ্ট আছে, সেটা তার বিনিময়ে সেটা লাঘব করে।
কষ্ট আল্লাহ দূর করে দেবেন, দূর করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুতরাং আমাদের উচিত হলো যে থ্যালাসেমিয়া পেশেন্টের যখন, যেহেতু এটা রক্তের বিকল্প নেই, রক্ত ট্রান্সফার এর কোনো অল্টারনেটিভ কোনো অপশন নেই, আমাদের উচিত হলো আমরা যারা সুস্থ আছি, রক্ত দিতে সক্ষম, তাদের হাত বাড়িয়ে দেওয়া।
দিতে হবে। অনেক ধন্যবাদ মোহতারাম, কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে জাযা দিবেন
কবুল করুক। অনেক ধন্যবাদ ডক্টর রেজাউল হোসেন, ধন্যবাদ ডক্টর এ জুবায়ের খান। সুপ্রিয় দর্শক, আমরা একটা চমৎকার আলোচনা শুনলাম। সেখানে আমরা শুনলাম যে থ্যালাসেমিয়া রোগী তার বেঁচে থাকার আয়োজনের জন্য, বেঁচে থাকার প্রয়োজনের জন্য রক্তদান ভীষণ প্রয়োজন এবং রক্ত দেওয়ার পরও তার মধ্যে কিছু জটিলতা তৈরি হয় তাও আমরা শুনেছি, কিন্তু এটা ইম্পর্টেন্ট যে তাকে রক্ত দিতে হবে এবং রক্ত দেওয়াটা যে একটা ভীষণ সওয়াবের কাজ। আমরা শুনলাম যে একটি পাপাচারী নারী একটি প্রাণীকে, যে প্রাণীর ব্যাপারে খুব ইতিবাচক ধারণা পোষণ করা হয় না, মনে করা হয় তাকে অপবিত্র, তাকেও বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা বিরাট জাযা দান করেছেন। সেখানে একটা মানুষের কল্যাণে আমরা যদি আমাদের আল্লাহরই দেয়া রক্ত নিয়মিত দান করি এবং আমরা খুঁজে বের করি কোন থ্যালাসেমিয়া রোগীর রক্ত প্রয়োজন এবং নিজে খোঁজ নেই যে কখন তার প্রয়োজন, এবং আমরা যদি কোনো কারণে এরকম হয় যে আমাদেরকে এই জায়গা ছেড়ে কোথাও যেতে হয় দেশের বাইরে, একজন রিপ্লেসমেন্ট কাউকে দিয়ে যাওয়া, মানে থ্যালাসেমিয়া রোগীর ফ্যামিলিকে যেন চিন্তা করতে না হয়, এই দায়টুকু যদি আমরা নেই, আমরা আশা করতে পারি যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা দুনিয়াতে অবশ্যই দান করবেন এবং আখিরাত তো বাকি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমাদের চারপাশের এই সকল অসহায় ভাই বোনদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক, এই আশায় শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।